আসরের নামাজের এত দাম। আমি প্রায় সময় ঘটনাটা বলি, ওই ভারতের জমিনে ওলি কামেল, যার নামে আজও দিল্লি শহরের মধ্যে দাঁড়িয়ে আছে কুতুব মিনার, ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন ওলি কামেল কুতুবুল আলম। ইন্তেকালের সময় খাদেমকে ডেকে বললেন, রে খাদেম, আমি আর বোধহয় বেশি দিন বাঁচবো না, মরণাপন্ন হয়ে যাচ্ছি। ইশারাতান কেমন যেন মনটা খারাপ লাগতেছে। বিদায় বেলা দুইটা ওসিয়ত করে যাই, কড়ায় গন্ডায় পালন করবি। এক নাম্বারে মরণের পরে জানাজা পড়ায় তাড়াতাড়ি দাফন করে দিবি, দেরি করবি না। নবী বলছেন, মাইয়েতের দেরি করিয়া জানাজা দিলে মাইয়েত বড় কষ্ট পায়, তাড়াতাড়ি দাফন করে কবরে রাখবি। এক নাম্বার। আমরা করি উল্টা। কেন? ছেলে কানাডায় রইছে, না আইলে জান্নাতের টিকিট দেওয়া যাবে না, জানাজা হবে না। অথচ যেই ছেলের জন্য বাবার লাশটা এখনো রেডি করতে চায় না, জানাজা পড়তে চায় না, ওই ছেলে বিদেশে নামাজ পড়ে না, রোজাও রাখে না, ওই ছেলে মোনাজাত দিলেও কবুল হওয়ায় ভিতরে সন্দেহ। এই সন্তানের অপেক্ষায় করে কি লাভ? নবীর কথা মতে জানাজা পড়ায় যদি দাফন করে দিতা, আর সন্তান এসে এলাকার আলেম ওলামা নিয়ে যদি কবরের কিনারায় গিয়া দোয়া করত, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আলেম ওলামাদের দোয়া সন্তানের চোখের পানি বাবার কবর শান্তির ঘর হয়ে যেত। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন, এক নম্বর ওসিয়ত, আমার জানাজা তাড়াতাড়ি পড়ায় দাফন করে দিবি। দুই নম্বর ওসিয়ত, আমার লাশটা যখন ময়দানে যাবে হাজার হাজার ভারতের আলেম ওলামা আসবেন, তবে যে কোনো আলেম যেন আমি কুতুবউদ্দিনের জানাজার ইমামতি না করে। তুই আমি ঘোষণা দিলাম, এমন কিছু গুণের কথা বলবো, এই গুণওয়ালা মানুষ যদি তাকে জানাজা পড়াবে, কমপক্ষে চারটা গুণের কথা বলে দিলেন। এ খাদেম, আমার লাশটা ময়দানে রেডি করে চারটা গুণের কথা বলে দিবি। ওই ময়দান থেকে চার গুণওয়ালা ব্যক্তি যদি থাকে সে জানাজার ইমামতি করবে। এই চার গুণওয়ালা যে থাকবে না সে যেন আমার জানাজা না পড়ায়।
আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ইন্তেকাল হয়ে গেল। খাদে ময়দানে লাশ হাজির করে মাইয়েতকে হাজির করে এলান করে দিলেন, এক নাম্বার ওসিয়ত, জানাজা পড়ায় তাড়াতাড়ি কবরে রাখতে হবে, বিলম্ব করা যাবে না, নবীজির হাদিসের কথা মতে। দুই নম্বর ওসিয়ত, ওই এলাকার মুসলমান জনগণ, জনসমুদ্র ভালো করে শুনে নাও, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেছেন জানাজা তাড়াতাড়ি পড়াবার জন্য, তবে সাবধান, যে কোনো আলেম সামনে এগিয়ে আসবেন না। ওই ব্যক্তিকে আসার জন্যই অনুরোধ জানানো হয়েছে যার মধ্যে চারটা গুণ থাকবে। এক নাম্বার গুণ, ওই বান্দা জানাজার ইমামতি করবে যেই বান্দা জীবনে আসরের চার রাকাত ফরজ নামাজের আগে আরো চার রাকাত সুন্নাত আছে, জীবনে তার সুন্নত ছুটে নাই। ফরজ না সুন্নত? ছয় মাস না এক বছর? জীবনেও ছুটে নাই। কেমন সুন্নত, যেই সুন্নত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। এই সুন্নত যখন কইছে ময়দান ঠান্ডা হয়ে গেছে। এ কি যেমন তেমন কাম, ফরজই ঠিক রাখা যায় না, জামাত ছুটে যায় যায় হালাত, সূর্য লাল হয়ে যায়, আবার সুন্নত। খাদেম চিল্লাই করে আলেম ওলামার দল, এক নম্বর গুণ হইল জিন্দেগিতে আসরের নামাজের চার রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নত যার ছুটে নাই। দুই নাম্বার গুণ বলবো, ও আল্লাহর বান্দা, দুই নাম্বার গুণ, জীবনে বান্দা জবান দিয়া কোনোদিন মিথ্যা কথা বলে নাই, জীবনেও মিথ্যা কথা বলেনি। ও হাজী সাহেব, মোবাইলের মাধ্যমে ঘরে থেকে বলো তোমা আমি এখন ঘরে নাই, বহু দূরে। কত মিথ্যা কথা বলে বলে গুনাহ কামাই করতেছ। কিয়ামতের ময়দানে দেখবা ওয়াইল নামক জাহান্নাম তোমাকে ডাকবে, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। قال النبي صلى الله عليه وآله وسلم আলা, সাবধান হে উম্মতের দল, ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। এই উম্মতেরা সাবধান, মিথ্যা কথা বলবা না, মিথ্যা তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। ধ্বংসের পথ মানে জাহান্নামের পথ।
ওয়াইল নামক জাহান্নাম মিথ্যাবাদীর জন্য। খাদেম বলে দুই নাম্বার গুণ, জীবনে মিথ্যা কথা বলে নাই। তিন নাম্বার, জীবনে কোনোদিন দুই চোখ দিয়া বেগানার দিকে নজর করে নাই। এই সেলফির গোষ্ঠী, একটা মিসকল পেলেই দৌড়াচ্ছ। তুই চরিত্র যেই রকম ধ্বংস করবি, কপালে বউ থাকলে এরকম চরিত্রহীনা বউ পাবি। তোর চরিত্র যেমন তোর বউ তেমন। তুই বিয়ার পরে ভাবতেছো বউ কেমন, কোন ভাবার কিছু নাই, ডাইরেক্ট তাবিজ তুই নিজে, তুই যেমন তোর বউ তেমন। জীবনে কত মেয়ের চরিত্র আঘাত করে সরে যুবক, তোর এমন একটা বউ তুই পাবি অতটা যুবকের চরিত্র ধ্বংস করনেওয়ালা। তুই যত মেয়ের জিন্দেগি নষ্ট করেছ, যত মানুষের চরিত্র ধ্বংস করেছ, এমন এক জল্লাদ তোর ঘরে আসবে বউ হইয়া, এক বছরে তোর তিরিশ বছরের জাল মিটায় দিবে। হাসো বেহায়ার মতো হাসো, টের ভাবি সময় মতো। এরে নবীর আশিক উম্মতের দল, এখানে যেই যুবক আছো সকলের বোন আছে না নাই? হয়তো তোমার নিজের বোন নাই, চাস্তো বোন আছে, মামতো বোন আছে, অধিকাংশ তো নিজের বোন আছে। আকল যদি ঠিক থাকে চিন্তা করে বল, তোর বোনের যদি খবর শোনো কেউ হামলা করেছে চরিত্রের উপরে, তোর কাছে খুশি লাগবে? তো আর একটা মেয়ের উপরে যখন হামলা করো, ওর মা বাবা ওর ভাইয়েরাও তো খুশি হয় না, আল্লাহর লানত তোর উপরে আসবে। আয়নার সামনে তাকাইয়া দেখ তোর চেহারার ফুটন্ত সেই রং কোথায় চলে গেল। তোরে এখন গাঞ্জাখোরের মতো কেন দেখা যায়? তোর চেহারা দেখলে কেন মায়া লাগে না? ওই মোবাইল হলো তোর ধ্বংসের কারণ। ভাইরা আমার, আল্লাহর বান্দা কুতুবউদ্দিনের খাদেম চিন্তা করে ডাক দিয়া কয়, তিন নাম্বার গুণ জীবনে বেগানার দিকে নজর করে নাই। চার নাম্বার গুণ হলো জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। তাহাজ্জুদ বুঝেননি? যেটা ফজরের আজানের পরে পরে। হ্যাঁ, হায় হায়, উজানি মাদ্রাসায় পড়ি আর মসজিদে নামাজ পড়াইতাম ছাত্র জীবনে। তো ছোটবেলার থেকে যেহেতু কণ্ঠ ভালো, মা গজল শিখাইতেন, ফাঁকে ফাঁকে বলতাম। তো আজান দিতাম মাঝে মাঝে আর গজল কইতাম। তো নামি এক ব্যক্তি এলাকার ধান্দাবাজ কয়, আমরা তাহাজ্জুদ পড়ি, আপনি গজল বলেন কেন আজানের পরে, আমাদের ডিস্টার্ব হয়।
এবার বুঝেন যে আজানের পরে কি তাহাজ্জুদ পরে মগা, হেই হইল মসজিদের সভাপতি। কথা কয় না ভাইরা আমার, বড় দুঃখ। তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ, পাঁচ বেলার নামাজ ফরজের আগে তাহাজ্জুদ ছিল বড় আবশ্যকীয় নামাজ। যদিও পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের পরে তাহাজ্জুদের ফরজিয়াত বাতিল হয়ে গেছে, কিন্তু মর্যাদা এক বিন্দু বাতিল হয় নাই। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। ও দোকানওয়ালা ভাই, আপনি দোকানদারি বন্ধ করে রাত্র বারোটায় বিদায় নেন, বাসায় গিয়া ফেরেশ হইয়া এরপরে খানা খান, খানা খাইয়া ঘুমাইতে আপনার দুইটা বাজে। একটু যদি মুজাহাদা চেষ্টা করে দুরাকাত তাহাজ্জুদ পরে ঘুমায় যান, আপনার মতো ধনী ব্যবসায়ী জগতে আর কেউ হতে পারে না। আপনার মতো ব্যবসায়ী সম্পর্কে আল্লাহর রসুল সুসংবাদ দিয়েছেন, রসুলের পাশে জান্নাতে থাকবেন। আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। সৎভাবে যারা ব্যবসা করবে আল্লাহর নবীর তরিকা মতে, নবীর তরিকা বুঝেন কি? বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না। কেন এই সাইনবোর্ড নাই দোকানে? বলেন, যারা লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না তারা ধোকাবাজ। আর যারা লেখবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়, তারাই হলো নবীর আদর্শের ব্যবসায়ী। কেউ যদি একটা মাল ফেরত দিয়ে কয় ভাই টাকা দাও, ও দোকানওয়ালা ভাই আপনি যদি মালটা রেখে টাকা ফিরাইয়া দেন, ওই মাল আল্লাহর পথে দান করার সমান সওয়াব এমনি পেয়ে যাবেন। কত সহজ ব্যবসা করে জান্নাতে যাওয়া। আর মুসলমান ব্যবসা করতে গিয়া মিথ্যা কসম করে, কিছু আমরা বললেই বলে মিথ্যা চালা সারা ব্যবসা চলে না, হুজুর কি করব? খাদেম দাঁড়ায় বললেন, চার গুণ জীবনে তাহাজ্জুদ যার ছুটে নাই। একটা আর দুইটা না, কঠিন চারটা গুণের কথা বলার পরে ময়দান থেমে গেল। কার আছে এই গুণ? খাদেম চিল্লায় কয়, দেরি কেন, দেরি কেন, তাড়াতাড়ি আও। অবশ্যই তো চার গুণওয়ালা বান্দা এখানে আছে, না হয় কুতুবুদ্দিন বলে যাইতেন না। কেন দেরি করেন, তাড়াতাড়ি জানাজা পড়ায়া দেন। এই কথা বলার পরে হঠাৎ করে ময়দানের পেছন থেকে একটা চিৎকারের আওয়াজ আসলো। পেছন দিক দিয়ে একজনে ডাক দিয়ে কয়, একটু রাস্তা করে দে, কুতুবুদ্দিনের কাছে যাওয়ার মতো একটু রাস্তা বানায় দাও। সকলের নজর কেড়ে নিল, ওই বান্দা রাস্তা করে দিল। সবাই ভাগ্য নির্ণয় করে, কপাল এত ভালো কার। তাকায় দেখতেছে চিৎকার মেরে মেরে দৌড়ায় সামনে আসলো। সামনে এসে চিল্লায় করে, কুতুবুদ্দিন কি সর্বনাশ না করেছ, আমার এই চার গুণের খবর আমার স্ত্রীও জানে না। আমার এই চার গুণের সম্পর্ক আমার আল্লাহ তাআলার সাথে গোপন। আজকে এমন ভাবে ঠেকায় দিলের কুতুবুদ্দিন, জানাজা না পড়ায় উপায় নাই, বেঁচে থাকতে পারলাম না। জানাজা পড়ায় দিলেন কোন ব্যক্তি? মনে হয় যেন কোন দরবার শরীফের কুতুবে আলম। না না, ইতিহাসের পৃষ্ঠা বলে ভারতের জমিনে রাষ্ট্র পরিচালনার মধ্যে একজন রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই। একদিকে দেশ চালায়, অপরদিকে তাহাজ্জুদ কাজা হয় না। একদিকে দেশ পরিচালনা করে, অপরদিকে বেগানার দিকে নজর করে জীবনে তাকায় নাই। একদিকে দেশ শাসন করে, অপরদিকে তার আসরের আগে চার রাকাত সুন্নত ছুটে নাই। একদিকে দেশ পরিচালনা করে, অপরদিকে জবান দ্বারা কখনো মিথ্যা কথা বলে না। কিসের বয়ান শুনবেন যুবক? পায়ে হাত রেখে বলি, এই গভীর রাত আল্লাহর কাছে তওবা করো, দুনিয়াটা কিছুই না। একটু ঘুমের গলে বালিশে মাথা লাগায় চিন্তা করিও, এমন একটা আমল কি জীবনে করতে পেরেছ আল্লাহর কাছে পেশ করলে আল্লাহ মাফ করে দিবে, এমন একটা আমল জীবনে করছনি বলো?
আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. मकबूल है शाज है काबिल तो बहुत है, मकबूल है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है।
एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के निगाहे कुन दागाह नबाशी, शायद के निगाहे कुन दागाह नबाशी। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। वल अस्र इन्नल इंसाना लफी खुस्र इल्लल्लज़ीना আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক সূরাটার শুরুতে একটা কসম করেছেন, শপথ করেছেন। এখানেই না, কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ শপথ করেছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বারবার শপথ করেছেন, আসমানের শপথ, জমিনের শপথ, তিনের শপথ, জাইতুনের শপথ, আসরের শপথ করলেন আমার আল্লাহ। একটু আমাকে জবাব দেন, আল্লাহর কোরআন কি পরিমাণ সত্য?
এই আমি আগেই বলছি, আপনারা ঘুমাইতে আছেন না সজাগ আছেন? কেমন সজাগ? তন্দ্রাচ্ছন্ন সজাগ না সচেতন? তো কথা বলেন না কেন? টেনশনে আছেন? যাহারে কি শুনলাম হঠাৎ কিছু আউলে গেল আপনার চিন্তা চেতনা, যে মাইয়াডারে দিলাম যে কলেজে পড়বে, হঠাৎ করে কি এক ঠাডা বলল। হ্যাঁ, আল্লাহ সবাইকে হেদায়াতের দৌলত দান করেন। আল্লাহ তাআলার কোরআন কি পরিমাণ সত্য? সন্দেহ? আল্লাহর কোরআন পুরাটাই কথা বলেন। এবার আমাকে বলেন, আল্লাহর কোরআন যদি গোটা দুনিয়ার মানুষ মানে, আল্লাহর কি পরিমাণ লাভ হবে? আর কথা কন, কবরস্থানে গিয়ে কিছু বয়ান করলেও আওয়াজ আসবে, এ তো কবরস্থান না। আল্লাহর কোরআন যদি কেউ না মানে, বলেন আল্লাহর কি পরিমাণ ক্ষতি হবে? আল্লাহর কোরআন মানলেও আমার আল্লাহর কোনো লাভ নাই, আল্লাহর কোরআন অস্বীকার করলে আল্লাহর কোনো ক্ষতি নাই। বান্দা তুমি মানো আর না মানো, আল্লাহর কোরআন নিজের জায়গায় সত্য। কসম খাওয়ার পরে সত্য নাকি আগেও সত্য? যদি সত্যই হয়, আল্লাহ কেন শপথ করেছেন? আমরাও তো মাঝে মাঝে শপথ করি, কেন করি? বিশ্বাস করে না, কয় তোর কথা মিথ্যা বলে না, বাবার মাথা খায় কইলাম সত্য। বলেনি? কি বুঝলেন? আমাদের কসম খাওয়ার মানে কি? সন্দেহ দূর করা। আল্লাহর শপথ খাওয়ার মানে কি এমন সন্দেহ আছে কোরআনে দূর করলেন? না না। তো আল্লাহ শপথ করেছেন কেন? একমাত্র কারণ আল্লাহর সব কথাই সত্য, বড় গুরুত্বপূর্ণ। তুলনামূলক কসমের কথাটা আরো গুরুত্বপূর্ণ বুঝাবার জন্য। যেই জিনিসের উপরে শপথ করেছেন ওই জিনিসটা বড় দামি। কসমের পরে যেই বয়ানটা করবেন ওই বয়ান অন্য বয়ান থেকে বড় দামি বুঝানোর জন্য। আল্লাহ শপথ করেছেন ওয়াল আসর, আসরের শপথ। ইন্নাল ইনসানা
লাফি খুসর। নিশ্চিত পৃথিবীর সমস্ত ইনসান ক্ষতিগ্রস্ত, জাহান্নামী। আসরের শপথ মানে আসর মানে সময়। আসরের অনেক অর্থ আছে, এর মধ্যে একটা অর্থ হলো আসর মানে সময়। তাহলে আসরের অর্থ কি হবে? ওয়াল আসর, তরজমা হবে সময়ের শপথ। সময়টা বড় দামি, এই সময়টাকে যারা মূল্যায়ন করবে তারা দুনিয়ার জিন্দেগিতেও হবে বড় দামি, আখেরাতের লাইনেও যদি সময়।